হ্যাঁ আমি খারাপ মেয়ে গণধর্ষিতা আমাকে কখনো কেউ ভালোবেসে পুতুল গড়েনি আমার জঠরে কোনো ভ্রূণ শব্দ করেনি আমি নই সতীত্বেরই প্রতিমূর্তি সীতা আমি সংহার তবু আমি রুদ্রকালী বেহুমায়ে বেরো রক্ষমাটি মাটি কঠিন পাথরে আমারই ত্রিশুলে কত রাক্ষসেরা মরেছে বেঘরে তবু আমি অনর্গল ছুটে মরি খালি কে যেন পেছনে শুধু ধাওয়া করে আসে তারা খাওয়া জন্তু আমি দিকবিদিকে ছুটি একটু আশ্রয় চাই এক টুকরো রুটি একটা পুরুষ চাই যেন ভালোবাসে হ্যাঁ আমি দলিত মেয়ে কালো রং ত্বক যেরকম ভারতের লক্ষ কোটি মেয়ে তাই বলে মাটি চলে এতটুকু অধিকার চেয়ে কি ভুল করেছি বলো উঁচু জাত হে মহানায়ক তোমরা আমাকে যারা একে একে ধর্ষণ করেছো মেয়ে বলে কালো বলে নিচু জাত বলে তোমরা আমাকে যারা একে একে চুম্বন করেছ ঠোটের চাপে চুষে পিষে ডোলে শেষ যুদ্ধে সকলের সামনে দাঁড়াই একটা মারলে তার রক্ত থেকে আরেক জন্মায় সেই দিন কালী পূজা রক্ত টিকা লাগাই মাথায় এরকম প্রতিশোধ নিতে পারে এক ধর্ষিতাই কত শত শত মেয়ে আমার মতন অপমানে দড়ি ও কলসিনে ডুব দেয় নদীর গহনে কেবল একটি মেয়ে শোধ নেয় বারুদ দহনে ডাকাতে কালীর কথা লেখা হয় ফুলনের গানে